গতকালই আসন্ন 2024 লোকসভা নির্বাচনের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করেছে বিজেপি নেতৃত্ব। তবে গতবারের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ সুরেন্দর সিং আলুওয়ালিয়ার জায়গায় এবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী করা হয়েছে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষকে। কিন্তু এর অনেকটাই আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দেশের বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করেছে। আর কয়েকদিন আগে সিপিআইএম দলের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের জন্য তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। কার্যত এবার জমে উঠল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনের লড়াই। তাই সময় নষ্ট না করেই সোমবার সকালে নিজের লোকসভা কেন্দ্রে এসে পৌঁছে গেলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আজ বর্ধমান হয়ে দুর্গাপুরে প্রবেশ করলেন দিলীপ ঘোষ। আর বর্ধমান থেকেই শুরু হলো গেরুয়া আবির মাখিয়ে পুষ্পস্তবক দিয়ে মালা পরিয়ে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে বিজেপি নেতা কর্মী ও সমর্থকদের স্বাগত জানানো। বুদবুদ, পানাগড়, দুর্গাপুরেও একই উন্মাদনা উচ্ছ্বাস দেখা যায় বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে নিয়ে বিজেপি কর্মী ও সমর্থকদের মধ্যে। এদিন হোলি উৎসবের মধ্যে বিভিন্ন জায়গায় আসন্ন লোকসভা ভোটে জনসংযোগ সারলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী ভারতীয় বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ। সুতরাং বোঝা যাচ্ছে লোকসভা নির্বাচনকে সামনে রেখে এবার হাড্ডাহাড্ডি প্রচারে নামতে চলেছে প্রতিটি রাজনৈতিক দল। এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।